রসুল সাল্লাম ব্যবসা করলেন তিনি দেখলেন যে ইতিপূর্বে যারা তার ব্যবসায়িক মাল নিয়ে যেত তারা যেমন লাভ আনত একদিকে নিয়ে তখন তিনি আসতেনের সাথে একজন মতকে দিয়েছিলেন দেখার জন্য দেখাশোনা করার জন্য খাদু হিসাবে নাই তারা নাই জিজ্ঞেস করলেন যে মাইসারা তারা এর আগেও তো লোককে সামনে পাঠাইছি ব্যবসায়িক পণ্য দিয়ে কিন্তু এমন কি কাজ তিনি করলেন যে কাজের কারণে ব্যবসার মধ্যে কয়েক গুণ লাভ হয়েছে তুমি বলতো আরবের মক্কা মকেরা তো তা অনেক কিছু বলে কিন্তু তুমি তো তার সাথে ছিল তুমি কি দেখছো বলো ভাই তার একটি চমৎকার কথা বলতে দেখি তো শুনে আমি এই লোকের সাথে পুরো সময় ছিলাম এত অবাক করা কিছু ঘটনা দেখছি যা ইতিপূর্বে আমি কারো থেকে দেখি নাই নিজে

এক পাদ্রি কাছে গেলাম পাদ্রী তাকে দেখে সাথে সাথে ধরা বললো জিজ্ঞেস জানার পরে নিজে নিজে স্যার নিজের কানে কথা শুনছেন এবং খাদিদা তাল কাছে বলতেছেন আচ্ছা এটুকু তো বুঝলাম কিন্তু ব্যবসায় বিমান লাভ হওয়ার কারণটা কি আমি দেখলাম তিনি যখন ব্যবসায়ী পণ্য কারো থেকে কিনে মিথ্যা কথা ধরছেন না একদম সপক্ষ সাদা মাথা কথা বলেন এবং যখন বিক্রি করে তখন মিথ্যা কথা বলেন না একদম সুন্দর সাদা মাটা সত্য কথা বলতেছেন কিন্তু আমি রসূলুল্লাহর চেহারার দিকে তাকিয়ে দেখলাম তার চোখের মধ্যে এমন একটা মায়া কাজ করতেছে এই মায়ার করে যে ব্যক্তি তার কাছে মাল বিক্রি করে কম দামে বিক্রি করে আর যে ব্যক্তি তার থেকে মাল কয় করে নেয় কয় গুণ বেশি দামে মাল কয় করে নেয় সুবহানাল্লাহ কারণ সামনে ব্যবসার সিস্টেম ছিল ওই থেকে মাল ক্রয় করা আবার ওই মধ্যে কি করা বিক্রি করা টাকা পয়সা নিয়ে যেত সম রূপা মুদ্রা ছিল এগুলো নিয়ে যেত আল্লাহ রসুলের চেহারের মধ্যে চোখের মধ্যে আমি এমন একটা মায়া দেখছি যে মায়ের কারণে যারা রসুল্লার কাছে মাল বিক্রি করে তারা কম দামে রসুল্লার কাছে বিক্রি করে আর যারা রসুল্লাহ থেকে মাল ক্রয় করে তারা অনেক বেশি দামে মাথা ক্রয় করে নিয়ে যায় কেউ কোনো কথা বলেন আল্লাহ রসুল খুশি হয়ে তিনি তার খালাকি দিয়ে প্রস্তাব পাঠাইছেন বিবাহের তখন তিনি চিন্তা করছেন যে এমন এক কি আমার দরকার যে আমার ব্যবসাকে দেখাশোনা করবে এবং আমার সবকিছু সে ঠিকঠাক ঠিকঠাক রাখবে আল্লাহ রসুল সালিয়া কাছে বিবাহ বসছেন এবং তার যত সম্পত্তি আছে সমস্ত সম্পত্তি আল্লাহর সাল্লাইকে দিয়ে দিয়েছেন ব্যবসা করতে গেছেন সম্পত্তি ছিল কার আর আল্লাহ রসুলের সততার কারণে এখন সমস্ত সম্পত্তি কার রসুল সাল্লাই সততার যে পুরুষকার আল্লাহ রসুল সাল্লিয়ালাম বিধি দেখায় দিয়ে গেছেন সৎ থাকেন সব ব্যবসা করেন পুরস্কার দেওয়ার মালিক কে আজকে না হোক কালকে হোক কালকে না হোক পরের দিন হোক আল্লাহ দিবেনি দিবেন মাঝে মধ্যে পরীক্ষা হয় পরীক্ষা হয় দেখবেন লাভ হইতেছে না কাস্টমার আসতেছে না ব্যথা হইতেছে না আপনি ব্যবসা করতেছেন ব্যবসার মধ্যে যাইতেছে আল্লাহ আপনি কি এইভাবে দিতে দিতে পরীক্ষা করতে করতে দেখে যে আপনি কতক্ষণ ধৈর্য করতে পারেন আপনি একদম চূড়ান্ত সীমা পর্যন্ত ধৈর্য ধরেন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাকে ফলাফল দিবেনই দিবেন